এই কথা কস না তুই, এতে তো করছি সকালে তোরা কইছ তো। আচ্ছা তুই না কইলে চাইলো কইলে।
এখন দেখছি সে লুচ্চামি করতে যে আমার ভাই বাড়িতে নাই। এই পরিবারে আমার ছোট ভাই 5 লক্ষ টাকা খাইছে। এই মাতারি সহ 5 লক্ষ টাকা খাইছে। এমন আমার
হ্যাঁ তো ঠিক আছে, এখন দেখছেন কি
এখন দেখছি সে লুচ্চামি করতে যে আমার ভাই বাড়িতে নাই।
হ্যাঁ।
আমার বাবা আছে, আমরা 8 ভাইয়ের ভিতরে 3 ভাই ভাই 2 ভাই ভাই আর কোন বাইরে। আমার ছোট ভাইয়ের ঘরে যা খালি হে মাতারি খবর করি আই এই সত্য আটকেছি তারে।
না আপনারা আসতে বলছে কি বলেন?
আরে কথা কই না খালাম।
কে এতে কইছে? আমরা কে এতে কইছে?
আরে এতে কানন মোবাইল দিছে, কারণ আগে কথা বলে না।
গার্ডিয়ান লগে কথা
আজকে কি সাজা সাজছে পরিষদ যাইস
কি লাইছেন আপনার জায়গায় কোন?
ইয়া হ্যাঁ কইছে আমরা মরে তো তাল তো ভাই নিয়ে তাল তো ভাই কোন সময় আইন একটা দেখা করি আপন তাল তো।
কে কইছে আইতো? তাল তো বোন। হ্যাঁ হ্যাঁ তো কি লাইছেন?
এমনি দেখা করতে।
তো আপনারা তো খাটের নিচে তো দেখলাম, আপনি খাটের নিচে ঢুকছেন কা? দেখা করতে
আই নয় বই আই মাত্র বইছি আর কি।
হ্যাঁ
আর বাড়ি কে বাড়ি।
হ্যাঁ
এই
তো আপনি বইছেন আপনি খাটের নিচে ঢুকছেন কা?
ঘর অন্ধকার কেন?
পরে আমি কিছু লাইট জ্বলান। আমি এনয় বইছি, আই বইছি।
কি গো আপনি আইতেন কইছেন? হ্যাঁ আসতে বলেন নাই। ওই আপনার ঘরে আইছে কিল্লাই? কেন আসছে আপনার ঘরে? কেন আসছে? তাল তো ভাই বাড়ি কই হে?
এই কথা বলছ না কেন? থাপ্পড় দিতে। হ্যাঁ
সব খাইলে সব নিয়ে শালারে দিয়ে
এই
আরে পুলিশে দিলে পিডি বার করিয়া লাগবে। আপনি এত আস্তে আস্তে আমরা জিজ্ঞাসা কইছি
কয় না বিয়া পাবি নি? হ্যাঁ কেন? হ্যাঁ
আপনার নাম কি?
ব্যাপারে বাড়ি।
কোন ব্যাপারী বাড়ি?
ইয়া আলফিট ব্যাপারে বাড়ি। আলফিট মিয়া ব্যাপারে বাড়ি।
আলফিট মিয়া গো বাড়ি।
আরে তুমি সাদা কথা থাবুর সোজা করে কথা কইবে।
সঠিক কথা বলছি ভাই। 11 নং ওয়ার্ড আলফিট মিয়া ব্যাপারে বাড়ি।
হ্যাঁ 11 নম্বর ওয়ার্ড।
11 নং ওয়ার্ড।
কতদিন রিলেশন এই মেলে? কতদিন রিলেশন?
হ্যাঁ
কতদিন রিলেশন?
হে বেশি রিলেশন তাল তো বোন হিসেবে।
তাল তো বোন হিসেবে তো মোবাইলে তো অনেক কিছু আছে।
আমার মনে
হে বেশি হয় না, মানে আজকে প্রথম
দেখাও করি না। এই আজকে।
তাহলে আপনি খাটের নিচে ঢুকছেন কেন?
আমি আপনাকে বলি যে মানুষ ভাই আমি আই বইছি মাত্র।
হ্যাঁ
কিল্লে আইছে? কিল্লে আইছে?
পামঘরে
কে কইছে?
ইয়ে কইছে আজকে? হ্যাঁ, ফোনে কইছে
আমারে বলছে, বলে নাই।
ফোনে কইছে,
ফোনে কইছে।
কইছত নেই এটার কইছত নেই আইতে বলি কইছত নেই।
মারা মার এই কথা কস না তুই। এতে তো করছি সকালে তোরা কইছ। আচ্ছা তুই না কইলে চাইলো কইলে।
আরে কইছে।
হ্যাঁ
আরে হইছে কথা কইন না।
আচ্ছা হে না কইলে কেমনে আইয়ে?
কইছস এই না কইলে তো তোর ঘরে
এখানে বেড়াইতাইছে, আমি কইছি আমি বেড়াইতাইছি।
তুই কইছিস বেড়াইতে হইছে?
আইতে কইছি আমি কইছি
বেড়াইতে হইছে না?
এই বর্দার বউ আছে, আমি মরে গেছি, তোর মেয়ে আর হলো ভাই।
চল, অবৈধ সম্পর্ক না থাকলে বিয়ে করতে পারবে না। বিয়ে করবে, তুই বিয়ে করবি না?
এখান থেকে বিয়ে করে যাস কিন্তু সমস্যা
এই মেয়ে কথা কন।
বাড়ি কই আপনার? বাড়ি কই?
ভাই আপনি তো জানেন।
আমি তো আপনার সিনিয়র ব্যক্তিগত ভাই, আপনার বাড়ি কই?
বাড়ি কই কে জিজ্ঞেস করতেছে?
আপনি জানেন এখন।
না কর না, বাড়ি কই?
ফটো থাকলেন, ফটো সব কিছু ডিটেইলস খুলতে আমি তো চিনি আলমারি।
মোবাইল ইসে কে?
ইয়ান তো আইবালি খানে আর কে আছে মোবাইল?
মোবাইল
তো মোবাইলের নাম্বার কই? মোবাইলের নাম্বার কও। ফোন দিও।
এই মোবাইল কার কাছে?
ওই মোবাইল কই?
আরে তোমার কিছু জিজ্ঞেস থাকলে জিজ্ঞেস করো।
আচ্ছা এ দচ্ছে কে? দচ্ছে কে?
দোচা বাবা বাবা।
ওই যে মুরব্বি মুরব্বি।
স্টেটমেন্ট না।
আরে এদিকে
আপনি সবই না, আপনি স্টেটমেন্ট না। কি হয়েছে ঘটনা?
আমি ঘটনা কোন?
তোলা দিকে, তোলা দিকে, তোলা।
আপনি এরে দচ্ছে কে? এরে দচ্ছে কে?
হ্যাঁ,
এরে দচ্ছে
মানে এরে ঘটনাস্থলে পাইছে কে?
আরে আমি দচ্ছি, কে দচ্ছি?
কেন কেন দচ্ছে?
বলে আমি ফুলার শ্বশুর, আপনি এগুলা কর। কাতে কই? এটা কোন?
এনে কইবেন, এনে কইবেন।
না না দাঁড়ান,
আপনি কোন এটা স্টেটমেন্ট লাগবে, এটা স্টেটমেন্ট লাগবে আপনি।
আর স্টেটমেন্ট I আছি তো বর্তমানে।
আর আপনি কি মানে
মানে কিল্লে দচ্ছে কিল্লে এটা কোন আপনি?
দচ্ছে কিলে? এই আপনি কোন কোন সমস্যা না, কোন সমস্যা নাই।
আপনি
আচ্ছা অন্ধকার স্যার, লাড়ি তো অন্ধকার স্যার।
কোন তে আছি তাই হাতে কথা বলতে।
আচ্ছা শুনেন, এই আপনি তার মধ্যে হোটেলে চাকরি করেন, আপনি তো এখানে আসছেন, আপনার হোটেল মালিক জানে?
আচ্ছা, এর কি অবস্থা?
জানে না, ছুটি নিয়ে আসছেন।
মনে যদি করছে।
হ্যাঁ,
এটা ফটো গেলে সমস্যা, এটা একটা ব্যবস্থা হইব তাহলে।
তুই আর এদিকে
একদিন কামনা গেলে সে পিঠা শুরু করে, একদিন কামনা গেলে তার দ্বারা কোনো শান্তি নেই।
লোকুরি সালা করে খবর দিয়া।
আর মা বাপ কে আছে?
আয়া লোকুরে।